Hi guys, welcome to back to my YouTube channel. স্বাগত জানাই। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করেছি। আর এখন বাজে সাড়ে ছয়টা। আবার ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি, সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কীরকম আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো কমেন্টে জানাই তোমরা কীরকম আছো, কমেন্টে জানাই। তো তোমাদের একটা দারুণ একটা রেসিপি দেখবে, তো চলো দেখাবো। তো তোমাদের কাছে তাই ফটফট দেখাই নেবো, চলো দেখবি। আর এখানে দেখো আলু আর না পটল, তোমার ডাঁটা আর জেঙে জেঙে দিয়ে মাছ হবে, ঠিক আছে। আর এখানে দেখো মাছ, এদিকে মাছের ঝুড়ি হবে। তোমাদেরকে রেসিপিটা দেখাবো, দেখবে, ঠিক আছে, দেখবে রেসিপিটা, স্কিপ না করে ভিডিওটা। তো বন্ধুরা, এখানে সবজি নিয়েছি, এখানে মশলা দিয়ে দিব। তো আজকে প্যাকেটের মশলা দেখো। আর এখানে দেখো লাল মরিচ, আর দিয়ে দিব জিরা ধনে, জিরে ধনে। তোমাদের দাদাভাই সকালে কাজে যায়, তাই তাড়াতাড়ি। আর লবণ দিয়ে দিব একবারে। আর এখানে সম্বাস বই দিছি পেঁয়াজ দিয়ে, এখন দিয়ে দিব সবজি দিয়ে। তোমাদেরকে রেসিপিটা আমি ভালো করে দেখাতে পারি না, আমার তোমাদের দাদাভাই সকালে কাজে যায়, তাই তাড়াতাড়ি আমি করতে পারি না। জল দিয়ে দিচ্ছি, মশলাটা বাজে হবে, বেশ ভেজে নিব। এখানে দেখো মাছটিও দিয়ে দিয়েছি, দেখাবো, দেখো মাছ মাছও দিয়ে দিয়েছি, দেখো। তরকারি প্রায় হয়ে গেছে, আর নামাইলাম, বেশি জাল দিব না।
আর এখানে দেখো আগো দুধটা পরে দিল, আমার চা খাওয়া হইলো, নইলে এখন চা বসে দিয়েছি, এখানে দুধটা দিয়ে দিই। দুধ ছাড়া চা খেতে ভালো লাগে না, তোমাদের দাদাভাই কেসে করে দুধের চা কেন খাই। আর এখানে দেখো টিফিন হয়ে গেছে, তালের বড়ার মতো পিঠে। তো বন্ধুরা তোমরা তো রেসিপি দেখলো, ফাটাফাটি রেসিপি। আর এখন দেখুন শর্ট ভিডিও তৈরি হচ্ছে, আর একটা শর্ট ভিডিও বানাবো, তো প্লিজ দেখবে ভিডিওটা, ভিডিওটা স্কিপ না করে। তো বন্ধুরা তোমার তোমার আশীর্বাদে আমি এতটুকুই, আর তোমার সাপোর্টে আমি এতটুকুই, আর তোমার সাপোর্টে আমি ভালোবাসা তত হয়ে গেছি। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের ধন্যবাদ দিয়ে আমি ছোটো করবো না তোমাদেরকে, তোমরা আমার ফ্রেন্ড, তোমরা আমার ফ্যামিলি, মানে জাস্ট এটাই। তো বন্ধুরা তো শর্ট ভিডিওর জন্য তৈরি হচ্ছে, আমি শর্ট ভিডিও দেবো, আর ব্লগটা তোমরা দশটার সময় দেখবে, তো প্লিজ ব্লগটা দেখবে, ঠিক আছে? ব্লগটা কিন্তু মিস করবে না, তো ভিডিওটা দেখবে। আর এখানে দেখো একটু সাজলাম আজকে, একটু অন্যরকম ফ্যাশন নিলাম, তো কী করবো বন্ধুরা। আর প্রচণ্ড গরম, আর কোনো বৃষ্টি হচ্ছে, জানি না বৃষ্টি হয়ে কোনো শর্ট ভিডিও বানাতে পারবো না, তোমাদেরকে বলে দিয়েছি, ঠিক আছে, কিন্তু দেখবে ভিডিওটা, দিব কষ্ট করে হলে বানাবো। তো বন্ধুরা আজকে কী বলবো, তো আজকের জন্য এতটুকুই, তারপর দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবে, গুড নাইট, গুড নাইট।